এবার আমাদের 28তম এআইটিসির যে প্রতিষ্ঠা বার্ষিকী, সে উপলক্ষে কেক কেটে উদযাপন করছেন আমাদের রানাঘাট দক্ষিণের প্রাণপ্রিয় বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবসেই উদ্বোধন হলো তৃণমূলের নতুন কার্যালয়। জানা যায়, স্থানীয় তৃণমূল কর্মীদের দীর্ঘদিন ধরে দাবি ছিল, আর এই দাবি মেনেই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে উদ্বোধন হলো নতুন তৃণমূল কংগ্রেসের কার্যালয়। এদিন এই কার্যালয়টি উদ্বোধন হয় দেবগ্রাম বাজারে। জানা যায়, দেবগ্রাম অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি সুবীর ধরের উদ্যোগে এই কার্যালয়ের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী। এছাড়াও এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃবর্গ ও কর্মী। নদিয়ার দেবগ্রাম থেকে কাজল বসাকের সাথে সুস্মিতা রায় রিপোর্ট, The News 24।
টাকা করে প্রায় 370 সভাপতি সহ অঞ্চলের বলিষ্ঠ আপোষহীন সংগ্রামের জ্বলন্ত প্রতিমূর্তি সুবীর ধর, মহিলা নেত্রী, তার প্রত্যেকটি সহকর্মী, প্রত্যেকের নাম বলছি না, প্রত্যেককে এবং সমস্ত কর্মী সমর্থক, নেতৃত্ব, নির্বাচিত প্রতিনিধিগণ যারা এসেছেন, প্রত্যেককে আমার তরফ থেকে নতমস্তকে প্রণাম।
নতুন বছরে আমরা এই বার্তাই দেবো যে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে, সমস্ত ভুল ভ্রান্তি ভুলে আমরা এই নতুন বছরকে এমনভাবে, নতুন বছরে এমনভাবে চলব যাতে আমাদের 2026-এর প্রথম দিকে যে বিধানসভার ভোট, সেই ভোটে আমরা আমাদের মাতৃস্বরূপা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমরা রানাঘাট দক্ষিণের সিটটা ওনাকে উপহার দিতে পারি। আমাদের মাতৃস্বরূপা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 10 কোটি 40 লক্ষ মানুষের ত্যাগ তিতিক্ষার প্রতীক, আমার জন্মদাত্রী মা, মাতৃসমা মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আমি সেই স্থান দিই। তাকে আমরা দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস থেকে, কংগ্রেসের পক্ষ থেকে এই বার্তা দিতে চাই যে দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস আপনার পাশে আছে, থাকবে, ভবিষ্যতেও থাকবে। যতদিন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থাকবে, ততদিন দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওনার পাশে থাকবে। আমরা আজকে এমন একটা দিন বেছে নিয়েছি, যে দিনকে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাতৃস্বরূপা অগ্নিহোত্রী নেত্রী, বাংলার 10 কোটি 40 লক্ষ মানুষের খেটে খাওয়া ত্যাগ তিতিক্ষার প্রতীক জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1998 সালের 1 জানুয়ারি এই দিনটিতে উনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস গঠন করেছিলেন। আজকের এই দিনে আমরা আমাদের রানাঘাট দক্ষিণের প্রাণপ্রিয় বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারীকে পেয়েছি। তাকে দিয়েই আজকে আমরা আমাদের গাংনাপুর বড়বাজার কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করেছি এবং আমাদের যে মানে আমাদের যে পার্টি অফিসটা পূর্ণাঙ্গ রূপ দিয়েছি, মানে সুসজ্জিত পূর্ণাঙ্গ রূপ দিয়েছি, তার আজকে উন্মোচন করলেন আমাদের ডক্টর মুকুটমণি অধিকারী মহাশয়।
দীর্ঘদিন তো একটা দাবি ছিল সাধারণ মানুষের যে একটা পার্টি অফিস উদ্বোধন, যেখানে বিধায়ককে এক ছাতার তলাতেও পাবে, সেক্ষেত্রে কতটা লাভবান হতে চলেছে এলাকার বাসিন্দা?
মানে এই যে পার্টি অফিসটা উদ্বোধন হলো, আমি মানে কেন তা আমরা পার্টি অফিসটা খুব তাড়াতাড়ি করে করলাম, এই পার্টি অফিসে আমাদের বিধায়ক অন্তত মাসে একদিন করে বসবে। আমাদের দেবগ্রাম অঞ্চলের যারা খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, তারা খুব কাছে থেকে বিধায়ককে পেয়ে যাবে। তাদের যে সমস্ত কাজ সেগুলো বিধায়কের মাধ্যমে এখানে করতে পারবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুবীর ধর, আমি সভাপতি দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে। এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়ার অ্যাক্সিস ব্যাংকের পাশে। আজই আসুন।